মামা অযথা horn বাজাবেন না। আমি হচ্ছে অ্যাঞ্জেল সেজেছি আমাদের এই ক্যাম্পেইনে, কারণ এখানে হচ্ছে দেখা যাচ্ছে আমরা অনেকে যেহেতু অনেক বেশি ভিড়, তো কে আসলে কি নিয়ে হাঁটছে বা কি বলতে চেষ্টা করছে এটা আসলে এই ব্যস্ত শহরে কেউ তাকাচ্ছে না। তো এখানে এ কারণেই এক ভাইয়া হচ্ছে ডেভিল সেজেছে এবং আমি অ্যাঞ্জেল সেজেছি, এ কারণেই যেন আমরা যে এই বার্তাটা দিতে যাচ্ছি জনগণের কাছে বা সবার কাছে যে বার্তাটা পৌঁছাতে যাচ্ছি এটা যেন সহজ হয়। যেমন হচ্ছে যেহেতু আমি অ্যাঞ্জেল সেজেছি, এক্ষেত্রে সবাই আমার দিকে একবার হলেও তাকাবে এবং যার দরুন আমার হাতে যে প্লাকার্ডটা আছে এবং সাথে ভাইয়াপুদের হাতে যে প্লাকার্ডগুলো আছে তারা এটাতে দৃষ্টি নিবদ্ধ করবে এবং এটার মাধ্যমে তারা হচ্ছে দেখে কিছুটা হলেও সচেতন হওয়ার ট্রাই করবে।
যার কারণ হচ্ছে মানুষদেরকে আকর্ষণ করা, মানুষদের মনোযোগ আকর্ষণ করাই এটার প্রধান কারণ। সাধারণ মানুষ থেকে শুরু করে সকল ড্রাইভার থেকে মানে অনেক ভালো সাড়া পাচ্ছে এবং সকলে আমাদেরকে সহযোগিতা করতেছে এবং আমাদের কথা শুনতেছে এবং আমাদের কাছে প্রতিশ্রুতিবদ্ধ হচ্ছে যে অযথা তারা horn বাজাবে না।
বাংলাদেশের মানুষ হচ্ছে যে কোনো বিষয়ে হচ্ছে সচেতনতা খুব কমই দেখা যায়, কারণ এরা এটাই বুঝতেছে না যে হচ্ছে শব্দের কারণে আমরা নিজেরাই অসুস্থ হচ্ছি। একজন ড্রাইভার যখন নিজে horn বাজাচ্ছে, আমাদের জনগণের থেকে কিন্তু তার বেশি ক্ষতি হচ্ছে, কারণ হর্নটা তার বেশি কাছে। তো আমরা এই জন্যই এই ব্যতিক্রম উদ্যোগটা নিয়েছি যে আমরা নিজেরাও সুস্থ থাকবো, দেশের সবাইকে সুস্থ রাখার জন্য আমাদের এই উদ্যোগটা।
যারা horn বাজায় তাদেরকে আমরা গাড়ি সাইডে রেখে বলি যে আর horn বাজাবেন না, তারা এটা বলে হ্যাঁ হ্যাঁ আসলে horn বাজালে তো আমারও ক্ষতি, মানে এটা তারা বোঝে। কিন্তু আমাদের কালচারটা এমন হয়ে গেছে যে horn না বাজালে মনে হয় সামনের গাড়িটা সামনে আগাবে না। তো এক্ষেত্রে হচ্ছে আপনার তারা এখন বুঝতেছে আসলে ক্যাম্পেইনটা দরকার ছিল মানুষকে। যেমন আমরা অনেক কিছু জানি বুঝি, বাট চর্চার মধ্যে থাকলে বা কেউ বলে দিলে ওটা আবার মনে পড়ে।
শব্দ দূষণ, এই যে ওরা যে অকারণে মাঝে মাঝে horn বাজায়, বেল বাজায়, এরা যে আমাদের শ্রবণ শক্তিকে বধির করে দিচ্ছে বা আমাদের যে এটা একটা দীর্ঘমেয়াদী একটা ক্ষতি করছে আমাদের শারীরিক ও মানসিকভাবে, এটাই আমরা চালকদেরকে বোঝানোর চেষ্টা করছি। সো এটাতে বিশেষ করে আমাদের যে শিক্ষা প্রতিষ্ঠান, যেমন এটি ইউনিভার্সিটি একটাতে আমাদের যেমন ধরো এখানে আমাদের পাশে সেন্ট্রাল লাইব্রেরি আছে, এখানে আমাদের রোকেয়া হল আছে, আমি নিজেও রোকেয়া হলে থাকি। রোকেয়া হলে যখন দেখি সকালবেলা 7টা 8টার দিকে যখন কি পরিমাণ বাজে একটা horn দেয়, এত সাউন্ড পলিউশন হয়, তখন আমাদের এই যে কোনো কাজে আমাদের মনোনিবেশ করতে আমাদের খুবই অসুবিধা হয়। অকারণে horn বাজে, অকারণে তারা বেল বাজে, তো এটা আমাদের শ্রবণ শক্তিকে অনেকটাই এফেক্ট করে। তো আমরা সব কিছু মিলিয়ে আমরা আসলে ড্রাইভারদেরকে, চালকদেরকে সচেতন করার চেষ্টা করছি।
আমাদের ক্যাম্পাস এরিয়াতে যেখানে বিশ্ববিদ্যালয় প্রশাসনের উচিত ছিল যে গাড়ির এন্ট্রি যে বিষয়গুলো, যে অতিরিক্ত গাড়ির প্রবেশপথ এগুলো বন্ধ করা। একই সাথে হচ্ছে যে একটা একাডেমিক এরিয়া, এই জায়গাতে এই যে অতিরিক্ত শব্দের কারণে আমাদের কিন্তু পড়াশোনার বিশাল ব্যাঘাত ঘটতেছে। আপনি যদি খেয়াল করেন যে আমাদের লাইব্রেরিতে, তারপর রিডিং রুমগুলোতে, হলের আশেপাশে যে রাস্তাগুলো গিয়েছে, এই রাস্তাগুলোতে যখন প্রচুর পরিমাণে জ্যাম থাকে, এই জ্যামের ফলে কিন্তু অতিরিক্ত শব্দ হয়, মানুষজন অকারণে horn বাজায়। তো এই যে দেখেন, এরকম হর্নগুলো কিন্তু অহরহ হইতে থাকে, যেগুলো একই সাথে আমাদের মেন্টাল প্রেশার ক্রিয়েট করে যে আমাদের শব্দ দূষণের যে ক্ষতিকর প্রভাবগুলো আমাদের শারীরিক যে প্রভাব ফেলে এই জায়গা থেকে, পাশাপাশি হচ্ছে আমাদের পড়াশোনার যে একটা পরিবেশ, এই পরিবেশটা কিন্তু নষ্ট করে ফেলতেছে। শব্দ দূষণ কমানো যায় যাতে করে কেউ horn না বাজায়, সেই উদ্যোগে আমরা কাজ করতেছি।
মানুষজনকে হচ্ছে আকর্ষণ করার হচ্ছে চেষ্টা করতেছি। আপনারা জানেন যে হচ্ছে বাংলাদেশের মানুষজন হচ্ছে অযথাই horn বাজায়, যারা হচ্ছে ড্রাইভার থেকে শুরু করে কন্ট্রাক্টর, বাইকার এবং হচ্ছে প্রাইভেট কার, বাস, ট্রাক, যে কোনো ধরনের হচ্ছে যানবাহন আছে, সবগুলো হচ্ছে যানবাহনেই দেখবেন যে হচ্ছে অযথা horn বাজায়, যে কারণ নাই অকারণেই হচ্ছে horn বাজায়। এদেরকে হচ্ছে যে আমরা সচেতনতা করার জন্য হচ্ছে যে এই ক্যাম্পেইনটা উদ্যোগ নিয়েছি। আমরা এই যে ডেভিল দেখতে পাচ্ছেন, যে ডেভিল এবং এঞ্জেল, কেন হচ্ছে যে মানুষের দৃষ্টি আকর্ষণ করতে পারি আমরা, এই কারণেই হচ্ছে এই উদ্যোগটা নিয়েছি। শব্দ দূষণ একেবারেই হয়তো কমানো সম্ভব হবে না, কিন্তু আমরা মনে করি যে এই ক্যাম্পেইন এবং পাশাপাশি যদি প্রশাসনের লোকজন আমাদেরকে সহায়তা করে, আগামী 3 থেকে 6 মাস যদি এটা অব্যাহত থাকে তাহলে হয়তো 70%-এর মতো শব্দ দূষণ রোধ করা সম্ভব হবে।